শ্রাবণ মাসে ভোলেবাবার উপবাস করেন, কিন্তু জানেন কি কেন শ্রাবণ মাসেই তার পুজো করা হয়? হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। শ্রাবণ শব্দটি এসেছে শ্রবণ থেকে, তাই এই সময় শুভ কথা শুনুন। এই মাসকে মহাদেবের প্রিয় মাস বলে মনে করা হয়, তাই শ্রাবণ মাসে অবশ্যই শিব স্তোত্র পাঠ করুন। হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা মহাদেব। আজ বলবো মহাদেবকে সন্তুষ্ট করতে কি কি করবেন আর কোন কোন কাজে ভোলেবাবা অখুশি হলে আপনার জীবনে প্রলয় অনিবার্য, তাই সতর্কতার সঙ্গে এড়িয়ে চলুন সেসব কাজ। হিন্দু সংস্কৃতিতে আপনাকে স্বাগত জানাই। অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। শ্রাবণে শিব পুজোর পিছনে সমাজবিজ্ঞানের কিছু ব্যাখ্যাও রয়েছে। শিব মানেই সৃষ্টি। শ্রাবণ মাসে বৃষ্টি হয়, উর্বর হয়ে ওঠে জমি। বপন কর্ষণের জন্য আদর্শ সময় এটি। একদিকে যেমন জমিতে নতুন ফসল ফলানোর সময় এই শ্রাবণ মাস, অন্যদিকে পশু পাখিদের মিলনের সময় এই মাস। সেই কারণে অধিকাংশ ন্যাশনাল পার্কগুলো এই সময় বন্ধ থাকে। শিব সৃষ্টির প্রতীক, তাই এই মাসে তিনি পূজিত হন। এই মাসে মহাদেব ও পার্বতীর আরাধনা করলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা সম্ভব। জেনে নিন শ্রাবণ মাসে উপবাস রাখার কয়েকটি জরুরি বিধি। শিব পুজোয় অবশ্যই বেলপাতা ব্যবহার করুন, কারণ বেলপাতায় তুষ্ট হন শিব। এছাড়া ধুতুরা, আকন্দ, অপরাজিতা, কলকেও শিবকে নিবেদন করুন। যাঁরা রুদ্রাক্ষ ধারণ করেন তাদের জন্য শ্রাবণ মাস অত্যন্ত শুভ। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হল প্রদোষকাল, অর্থাৎ সূর্যাস্তের সময়। হিন্দু ধর্মানুসারে প্রতিটি পক্ষের ত্রয়োদশী তিথিতে শিবের আরাধনা করা হয় প্রদোষকালে, অর্থাৎ সূর্যাস্তের 1.5 ঘন্টা পূর্ব থেকে 1.5 ঘন্টা পরের সময় পর্যন্ত মোট 3 ঘন্টাই প্রদোষকাল। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন সেই বিষ। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে, এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গাজল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গাজল প্রদান করা হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা।
আরেকটি কাহিনীতে উল্লেখ রয়েছে, সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেন। শিবকে আবার স্বামী রূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে থাকেন। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন মহাদেব। আর সেই শুভ মুহূর্ত ঘটে শ্রাবণ মাসেই। শিবরাত্রির দিনেই শিব পার্বতীর পুনর্মিলন ঘটেছিল। সেই কারণেই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। শ্রাবণ মাসের সোমবারে ভুলেও করবেন না যে কাজগুলি। শিব অসন্তুষ্ট হলে আপনার জীবনে নেমে আসতে পারে দুর্ভাগ্যের কালো ছায়া। শ্রাবণে শিব পুজো তো করবেন, কিন্তু শিবলিঙ্গ প্রদক্ষিণ করবেন না। মহাদেব তাকে প্রদক্ষিণ করা পছন্দ করেন না, তাই শিবলিঙ্গ বা মহাদেবের মূর্তিকে ভুলেও প্রদক্ষিণ করবেন না। আর শিবলিঙ্গ ঢালা জল যদি মাটিতে গড়িয়ে পড়ে, তাহলে এই জল পাড়াবেন না বা ডিঙিয়ে যাবেন না। শ্রাবণ মাসে মহাদেবের আরাধনা করলে তাকে কোন কোন সামগ্রী নিবেদন করবেন না তা জেনে নিন। শঙ্খ থেকে জল শিবলিঙ্গে ঢালবেন না। শিবলিঙ্গে ভুলেও তুলসী পাতা দেবেন না। এছাড়া শিবলিঙ্গে সিঁদুরের প্রলেপ দিতে নেই, বরং চন্দনের তিলক লাগাতে পারেন। মহাদেবের আশীর্বাদ পেতে পিতলের পাত্র থেকে শিবলিঙ্গে জল দিন। সোমবার হলো মহাদেবের প্রিয় দিন, তাই শ্রাবণ মাসের সোমবারগুলি শিব পুজোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। মহাদেবের আরাধনায় বেলপাতা জরুরি হলেও সোমবার ভুলেও বেলপাতা ছিঁড়বেন না। আপনি সোমবার পুজো করলে আগের দিন বেলপাতা তুলে রাখুন। ভোলেনাথকে বেলপাতা দেওয়ার সময় দেখবেন যেন তিনটি পাতা অবশ্যই থাকে, কোনো পাতা যেন কাটা, ছেঁড়া বা কোনো প্রকার দাগ না থাকে। তরতাজা বেলপাতা নিবেদন করুন, পাতা যেন শুকিয়ে না যায়। বেলপাতা নিবেদন করার আগে জল দিয়ে ধুয়ে নিতে হবে। পাতার মসৃণ অংশ অর্থাৎ সোজা দিকটা শিবলিঙ্গ স্পর্শ করতে হবে। বেলপাতা অর্পণের সময় বেলপাতা অর্পণ মন্ত্র জপ করা উচিত, অথবা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন। শিবলিঙ্গের অভিষেক করতে হলে জল এবং দুধ ঢালতে হয়, কিন্তু তার জন্য ভুলেও স্টিল বা তামার পাত্র থেকে শিবলিঙ্গে জল দেবেন না। কেবলমাত্র পেতলের পাত্র থেকেই শিবলিঙ্গে জল ঢালুন। আপনি যদি শ্রাবণ মাসে উপবাস রাখেন, তাহলে উপবাসের সময় ভুলেও দুধ খাবেন না। শ্রাবণ মাসে মহাদেবকে দুধ নিবেদন করুন, শিবলিঙ্গে দুধ ঢালুন। এর ফলে কোষ্ঠী থেকে চন্দ্রদোষ দূর হবে এবং মনের অশান্তি কমবে। কিন্তু শ্রাবণের উপবাসে নিজে দুধ খাবেন না।
শ্রাবণ সোমবারে এই সাতটি জিনিস দিয়ে করুন মহাদেবের জলাভিষেক। ভোলেনাথের কৃপা থাকবে সারা জীবন। শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসের সোমবারে এই জিনিসগুলি দিয়ে মহাদেবকে অভিষেক করা অত্যন্ত শুভ। এর ফলে সারা জীবন শিবশঙ্করের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। জেনে নিন শ্রাবণ সোমবারে কোন কোন জিনিস দিয়ে মহাদেবের অভিষেক করবেন। আখের রস দিয়ে শ্রাবণ মাসে শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। ভোলে বাবার কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। শ্রাবণ সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে তুষ্ট হন মহাদেব। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবারে মধু ও ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে জ্ঞানত বা অজ্ঞানত জীবনে করা সমস্ত পাপ মুছে যায়। শ্রাবণ সোমবারগুলিতে সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। মনে করা হয় এর ফলে শত্রু নাশ হয়। শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ ও চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ। এর ফলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। সুগন্ধি মিশ্রিত জল দিয়েও শ্রাবণের সোমবারে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। এর ফলে আপনার রোগবালাই দূর হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে তাও এর ফলে দূর হয় বলে প্রচলিত বিশ্বাস। এই মাসে বাড়িতে স্ফটিক শিবলিঙ্গ স্থাপন করা শুভ ফলদায়ী বলে মনে করা হয়।
আজ তবে এই পর্যন্ত। আমাদের অনুরোধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশানে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।